মাথার মাঝখানে এই যে সাইডে যে বড় আঘাতের চিহ্নটা রয়েছে, এটার কারণে হয়তো মালিক মানসিক ভারসাম্যহীন হয়েছে। মালিক নমস্কার।
এই পরিষ্কার করবো, আমরা সেবার কাজ করি।
নমস্কার। এই যে হ্যালো,
ঠান্ডা না আপনি এমনি ভাত দিয়ে দিব না,
কি নাম আছে মালিক? কোথায় তো
দিব দিব, ঘুমান আপনি।
এদিকে একটু তাকান, কি নাম আছে আপনার? কথা কয় না,
নস করছি এক নম্বর।
করা আছে। মালিক নমস্কার, কিছু তো বলেন।
নিব না, নিব না, নিব না।
এতে নিয়ে আসুন, চুলটা দিতে হবে। বসেন বসেন বসেন। কি নাম আছে আপনার? आपका नाम क्या है मालिक? आपका नाम क्या है? आपका नाम क्या है? आप क्या बात बोलना सकता है?
বাক্স
हमारा बात समझ आ रहा है? কথা বলতে পারেন কি?
ও মালিক,
কিছু তো বলেন
এটা হিরোর মতো রে ভাই, এটা হিরো।
মালিক।
ছিঁড় না, শরীরে ছিঁড়বি না,
কিছু হবে না, সেরকম না।
কি নাম আছে আপনার?
কি করবেন তো, এটা পুষিবেন?
শরীর থেকে কাপড় ছিঁড় বাড়িয়ে
মালিকের এই মালিককে আমি জিজ্ঞাসা করছি, মালিক কোনো কিছু উত্তর দিচ্ছে না। মালিকের নাম কি আছে, মালিকের পরিচয় কি আছে? মালিককে আমরা পেলাম ময়নাগুড়িতে।
মনে আবার মেন ডাউনে বাজারে
আমরা এই মুহূর্তে রয়েছি ময়নাগুড়ি টাউনে। ময়নাগুড়ি টাউনের রাস্তাতে আমরা এই মালিককে দেখাতো এই জায়গাটাতে আমরা মালিককে পেলাম।
পুরো বন্ধ করতে
খাবি?
এখান থেকে মালিককে নিয়ে আসলাম আমরা। এই মালিকের নাম কি আছে, মালিকের পরিচয় কি আছে, আমরা কোনো কিছু জানতে পারছি না, কারণ মালিক আমাদের সাথে কথা বলছে না। मालिक आप क्या बात बोल सकता है कि नहीं? कुछ तो बोलिए।
बोलिए।
देखिए आपके भलाई के लिए आया हम लोग। आपका शरीर का हालत बहुत बुरा है, ठीक है? हमारा बात समझ आ रहा है कि नहीं? যাই হোক শুরু কর।
আরে ভালো তো শুরু করে।
কিছু কথা না হয় না,
মালিক একদম শান্তশিষ্ট আছে, কোনো কথা কিছু বলছে না মালিক, যার কারণে আমাদের কাজ করতে লাগলো।
আমি একটু বলে
মালিকের দেখা দেখা দেখা, এই মালিকের মাথার মধ্যে প্রচুর ময়লা দিয়ে ভর্তি হয়ে গেছে, সারা
পুরো জট, পুরো জট।
শরীর ধুলা বালি ময়লা দিয়ে ভর্তি। আপনারা দেখতেই পাচ্ছেন যে গেঞ্জির অবস্থা কি হয়ে আছে। জানি না মালিক কতদিন থেকে স্নান করেনি। এই মালিকের নাম কি আছে, মালিকের পরিচয় কি আছে, আমরা এই দেখেন আর একটা জিনিস দেখেন, এই মালিকের মাথার মাঝখানে রয়েছে অনেক বড় আঘাতের দাগ। হয়তো কোনোদিন মালিকের কিছু একটা দুর্ঘটনা হতে পারে, সেটা সঠিক আমি জানি না, আমার আইডিয়া অনুযায়ী আমি বলছি। এই মালিকের মানে পরিস্থিতি খুবই খারাপ, মানে সারা পুরো মাথা একদম খুশকি দিয়ে ভর্তি হয়ে গেছে। আর কিছুদিন গেলে হয়তো মালিক আরও অসুস্থ হয়ে পড়বে। আমরা যতটা পারছি মালিকের সেবার কাজ করে মালিককে আমরা ছেড়ে দেবো।
মানে এই মালিকের নাম কি আছে, মালিক কোথা থেকে আসে আমরা কিছু জানি না, কারণ এই মালিক কিছু বলেইনি যে আমরা কিভাবে জানবো। তো একমাত্র আপনারাই পারেন শুধু ভিডিওটা শেয়ারের মাধ্যমে এই মালিকের বাড়ি পর্যন্ত খবর পৌঁছানোর ব্যবস্থা করে দিতে। এই মালিকের পরিস্থিতিটা একবার দেখুন, মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে, মালিকের পুরো চুলের মধ্যে জট বেঁধে গেছে, হয়তো মালিক বছর থেকে চান করেনি, মালিকের এতটা পরিস্থিতি খারাপ আছে, আপনারা সামনাসামনি না দেখলে সেটা বুঝতে পারবেন না।
মাথার মধ্যে খুব গরম বাইর হচ্ছে।
খুব গরম মাথার মধ্যে, এ দাদা প্রফুল্লতা বলছে যে মাথার মধ্যে খুবই গরম বাড়াচ্ছে। একমাত্র আপনারাই পারেন, একমাত্র শুধু আপনারাই পারেন ভিডিওটা শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত খবর পৌঁছানোর ব্যবস্থা করে দিতে।
মাথার মাঝখানে এই যে সাইডে যে বড় আঘাতের চিহ্নটা রয়েছে, এটার কারণে হয়তো মালিক মানসিক ভারসাম্যহীন হয়েছে আমার যত সম্ভব। খুব খারাপ পরিস্থিতি এই মালিকের, সত্যি খুব খারাপ লাগছে মালিককে দেখে। আমরা আজকে অনেক দিন পরে চেষ্টা করলাম শিলিগুড়ির বাইরে গিয়ে একটু সেবার কাজ করার।
এই হাত ফেল ফেল
তাই আমরা আজকে ময়নাগুড়িতে এসেছি।
ফেল ফেল।
জলপাইগুড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ, প্রত্যেকটা মানে শিলিগুড়ি থেকে শুরু করে একদম লাস্ট আমরা আজকে ময়নাগুড়ি অবধি আমাদের সেবার কাজ করছি। এর মাঝখানে আমরা মোটামুটি এই মালিককে নিয়ে 5 জনের সেবার কাজ করলাম আজকে। আমরা প্রতিনিয়ত শিলিগুড়িতেই এতদিন কাজ করে চলেছি, এখন চেষ্টা করছি আরও অন্য অন্য ডিস্ট্রিক্টে গিয়ে কাজ করার।
বেশি আর সাবধানে করবো।
সেই সব রুটে যদি কোনো মানসিক ভারসাম্যহীন মানুষ থাকে তো আমাদেরকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আবারও বলছি 7001669969, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন, তাহলে আমাদের একটু সুবিধা হয়, কারণ আমাদের প্রচুর পরিমাণে খুঁজতে হয়, আর এরা তো মানসিক ভারসাম্যহীন মানুষ, কে কোথায় থাকে বলা মুশকিল। তাই আপনাদের সহায়তা অনেক দরকার আমাদের।
নাহলে চোখলা থাকা যাবে না। তুই ঘোষণা কি জন্য ওইটা দিয়ে ঘোষণা পরিষ্কার হবে তাহলে।
ঠ্যাংলা ঠ্যাংলা ধোয়া হয়নি প্রফুল্লদা, ঠ্যাংলা জল মারো, কোনো ঠ্যাংলা জল মারো।
বল।
বলছি আমাদের জলপাইগুড়িতে অনেক এরকম আছে বুঝছো।
জলপাইগুড়ি থেকে আসলাম তো, জলপাইগুড়ি থেকে কই পেলাম না তো,
হ্যাঁ,
জলপাইগুড়ি থেকে তো আসলাম, পাইলাম না তো।
পেলামই না একটা।
দিনবাজারে বাবা দুইটা আছে ওরকম, একটা আছে গোশালায়,
দিন বাজারে
গোশালায় তো আসলাম, পাইলামই না।
ও তো আবার ন্যাংঠায়, ও আবার ন্যাংটা থাকে, ও তোমার টেনে পড়ে না।
ল্যাংটা থাকে এখন, এখন গেলে পাবো আমরা।
তাই
হ্যাঁ বাবা, তো দিনবাজারে থাকে, শান্তিপাড়ায় থাকে,
পাবো,
না, যেটা ন্যাংটায় থাকে ওটা কোথায় আছে?
ওটা গোশালায় বাবা।
গোশালা মোড়েই আছে তো, ঠিক আছে, যাওয়ার সময় তাহলে কাপড় দিয়ে চলে যাবে।
পাগুলা তো জল মারতে হবে।
ওটা হয়েছে
ঠিক আছে।
পরো, চপ্পল পরো, চপ্পল পরো।
WA দিই তো আসবে কি?
क्या खाना नहीं खाएंगे अभी?
আসবে আসবে।
হ্যাঁ,
এইটা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে।
তো কথাই বলে না।
ও কথা খুব কম কয়, ও কথা বলবে না।